আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? চারশো টাকায় পনেরোশো টাকা ড্রেস, মাত্র চারশো টাকা অফার। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমি প্রত্যেকটা লাক্সারি ড্রেস দেখাবো এবং রেডি করা ড্রেস দেখাবো। মাত্র চারশো টাকার অফার থাকবে। যদি পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন তাহলে দেখতে পারবেন আজকের চারশো টাকার স্পেশাল অফারটা। তো দেখানো স্টার্ট করে দেই। এইটা সম্পূর্ণ রেডি করা থাকবে। বডি সাইজ আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, আটত্রিশ পাবেন, চল্লিশ পাবেন, চুয়াল্লিশ পাবেন, বিয়াল্লিশ পাবেন, সব রকমের সাইজ পাবেন। এবং লম্বা থাকবে প্রত্যেকটার forty two plus, forty two plus থাকবে লম্বা, অনেক লম্বা এগুলা। এবং বডি সাইজটা অ্যাভেলেবেল আছেই। কাপড়টা হচ্ছে বোন হান্ড্রেড পার্সেন্ট পিওরের শিফন, হান্ড্রেড পার্সেন্ট পিওরের শিফন। এই ড্রেসের জায়গা বিশেষ গেলে কোনো কোনো জায়গায় এটা পনেরোশো টাকাও সেল করে, আমরা মাত্র চারশো টাকায় দিব। রেডি করা two piece collection, two piece collection, pant সহ টু পিস কালেকশন। আচ্ছা রানা একটা খুলো তো দেখি রবিন, তাহলে আমার বোনরা বুঝতে পারবে। খুলো। আরেকটা কথা বলে দিই, কালেকশন যতই থাকুক না কেন জলদি অর্ডার করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু আপনি আর পাবেন না, ঠিক আছে? যত দ্রুত সম্ভব আপনার অর্ডার করতে হবে, অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? এইটা দেখেন, আমি একটু ড্রেসটা দেখাবো আপনাদেরকে, এটা কত সুন্দর দেখেন। এটা গলার ডিজাইনটা অনেক আনকমন গলা করা আছে, ঠিক আছে? সেই লেভেলের হাইনেক গলার ডিজাইন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম শিফন কাপড়ের মধ্যে প্রত্যেকটা সাইজ থাকবে অ্যাভেলেবেল, বডি সাইজ এবং লম্বা ফর্টি টু প্লাস থাকবে এবং কাপড়টা একেবারে সফটের মধ্যে। এই গরমের মধ্যে আপনি পরে খুব আরাম পাবেন ইনশাল্লাহ। মনে করেন আপনি ভাইয়ের সাথে ঘুরতে গেলেন, ভাইয়ের সাথে ঘুরতে গেলেন যে কোনো জায়গায়, আপনি কিন্তু এই ড্রেসটা পরে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া শুধু তাকায় থাকবে যে ওগো তোমাকে তো খুব ভালো লাগতেছে আজকে, এত সুন্দর লাগতেছে আজকে, কারণ এই ড্রেসটা আপনার সৌন্দর্য বাড়ায় তুলবে ইনশাল্লাহ। কিন্তু ড্রেসটা খুবই কম প্রাইসে দিচ্ছি, মাত্র চারশো টাকা অফার দিচ্ছি। কিন্তু ড্রেসের দাম মনে করবেন হাজার টাকার উপরে। টু পিস কালেকশন, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে ড্রেস, টু পিস কালেকশন মাত্র চারশো টাকার স্পেশাল অফার। কেউ দেরি করবেন না, যারা অনলাইনে নিতে চাচ্ছেন এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকটার বডি সাইজ আছে, রেডি করা সম্পূর্ণ, শুধু বাসায় গিয়ে পরে ফেলবেন। একটা ড্রেস সেলাই করতেও কিন্তু মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা লাগে। আমরা সম্পূর্ণ রেডি করা টু পিস দিচ্ছি আপনাদেরকে, মাত্র চারশো টাকা অফার দিচ্ছি, একদম স্পেশালি অফার দিচ্ছি। ঝটপট করে নিয়ে নেবেন, কেউ দেরি না করে ইনশাল্লাহ। রেডি করা টু পিস মাত্র চারশো টাকায়। তো বোনরা আমার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ, একটু ওয়েট করবেন, নেক্সট ডে একের পর এক শুধু ভিডিও, নতুন নতুন অফারের ভিডিও আপলোড হবে। আসসালামু আলাইকুম।